50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র সিল্ক, ঠিক আছে?
কি দাদা দাঁড়ান দাঁড়ান, কি 50 টাকা এগুলো? সিল্ক শাড়ি এগুলো?
পিওর সিল্ক শাড়ি 50 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
কি বলছেন দাদা, এত সুন্দর সুন্দর শাড়ি 50 টাকায়?
এই দেখুন স্টক দেখছেন, এরকম মাত্র 50 টাকা এরকম স্টক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তাই হয় নাকি? একদম মিথ্যা কথা বলছেন এগুলো। একটা খুলে দেখান তো এগুলো, মাত্র 50 টাকায়।
দাঁড়ান দেখাচ্ছি, মাত্র 50 টাকা এরকম আইটেম পেয়ে যাচ্ছেন। এই দেখুন,
আমাদের কাস্টমার যারা, ভিউয়ার যারা দেখছে তারা আসলে পাবে, নিতে পাবে মাত্র 50 টাকায়।
অবশ্যই অবশ্যই পাবে, মাত্র 50 টাকা এরকম পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন কাজের মধ্যে থাকছে, ঠিক আছে?
এত সুন্দর শাড়ি 50 টাকায়। আচ্ছা,
ছাপা শাড়ি 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকার মধ্যে ছাপা শাড়ি পেয়ে যাবেন।
কি 90 টাকায়? কি এগুলো?
এই দেখুন 90 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম আইটেম পেয়ে যাবেন 90 টাকা, মাত্র 90 টাকার মধ্যে পেয়ে যাবেন ছাপা শাড়ি, ঠিক আছে?
ছাপা শাড়ি 90 টাকায়? বাহ, মাত্র 90 টাকায় ছাপা শাড়ি।
শার্ট পেয়ে যাবেন 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা এরকম শার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
100 টাকা করে শার্ট, মাত্র 100 টাকা, এত সুন্দর সুন্দর শার্ট। বাহ।
ব্র্যান্ডেড থাকছে পুরো।
দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম জয় রায়।
আপনাদের সেন্টারের নাম কি আছে?
আমাদের সেন্টার নাম হচ্ছে অনুসারী সেন্টার।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে তাঁত, সিল্ক, লুঙ্গি, গামছা সমস্ত রকম রেডিমেড থেকে শুরু করে লেডিস সব কিছু পেয়ে যাবেন এখানে, A to Z।
খুচরো বিক্রি করেন না হোলসেল?
খুচরো বিক্রি করি, ঠিক আছে, কিন্তু হোলসেল।
আচ্ছা, প্লাস হোলসেল। আচ্ছা, তো এখানকার অ্যাড্রেসটা একবার বলে দিন।
এখানকার অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর গোবিন্দপুর প্রপার অ্যাড্রেস, ঠিক আছে?
আচ্ছা
আপনার যদি কলকাতা থেকে আসেন, কলকাতা থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আপনি শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, ট্রেন ধরে ফোন করবেন, আমরা সম্পূর্ণটা গাইড করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কী আছে?
স্টার্টিং প্রাইস হচ্ছে সিল্ক 60 টাকা থেকে শুরু, আর আমাদের হচ্ছে জামদানি শুরু হচ্ছে 160 টাকা থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো সমস্ত কালেকশন।
ঠিক আছে, তো চলুন জামদানির মধ্যে 180 টাকা করে, 180 টাকা করে এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
চলুন এক এক করে দেখান। 180 টাকা। বাহ, এটা হাটের মধ্যে তাই তো?
এই দেখুন হাড়ের মধ্যে চলে আসবে, পুরো কাজ আছে।
আচ্ছা,
এই দেখুন ভিতরটা, আঁচলটা আপনার এরকম আসবে।
বাহ, 180 টাকা।
180 টাকায় পেয়ে যাবেন এরকম কালেকশন, অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন।
অনেক কটা কালার হয়ে যাবে তাই তো?
এই যে কালেকশন এরকম দেখছেন, এই যে কালেকশন আছে, ঠিক আছে?
এখানে সব এগুলো কালেকশন তাই তো?
আর একটা আছে পম্পমের মধ্যে, পম্পমের মধ্যে থাকবে আমকলকা।
আচ্ছা, এটা পমপমের মধ্যে। আচ্ছা, পমপম লাগার জন্য একটু দাম কি বেশি হবে নাকি?
হ্যাঁ, দামটা একটু বেশি আছে, 210 টাকা, 210 টাকা এরকম পেয়ে যাবেন।
210 টাকা এটা।
এই দেখুন, ঠিক আছে?
বাহ,
এই দেখুন পম্পম আছে এখানে, ঠিক আছে? অল ওভার কাজ, অল ওভার কাজ হবে, আঁচলটা এরকম থাকবে, ঠিক আছে?
অল ওভার কাজ হবে। 210 টাকা। বাহ,
তারপর আরেকটা আছে, আরেকটা দেখছি হাজার কোটির মধ্যে, হাজার কোটি,
হাজার গুঠি। আচ্ছা, হাজার গুঠি কী দাম আছে?
হাজার কোটি আছে 220 টাকা, 220 টাকা হাজার কোটি পেয়ে যাবেন।
220 টাকা।
এই দেখুন অল ওভার কাজ আছে, সম্পূর্ণটা কাজ পেয়ে যাবেন।
বাহ,
এই দেখুন ভিতরটা 220 টাকা এরকম অল ওভার কাজ পেয়ে যাবেন, পুরো অল ওভার কাজ থাকবে, এরকম আঁচলটা এরকম থাকবে, কোনো গ্যাপ থাকবে না, অল ওভার কাজ থাকবে।
220 টাকার মধ্যে পুরো অল ওভার কাজ হবে, কোনো গ্যাপ হবে না।
আর একটা কাজ দেখাচ্ছি আপনার, এরকম জামদানির মধ্যে একটা আসবে, ঠিক আছে? 250 টাকা, 250 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন, অল ওভার কাজ থাকবে, ঠিক আছে?
250।
এরকম কালেকশন, এই দেখুন, এই দেখুন।
বাহ,
চলো আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
এই দেখুন জামদানির মধ্যে আরেকটা কালেকশন, পুরো অল ওভার কাজ থাকবে এটা, পুরো অল ওভার কাজ থাকবে এটা, ঠিক আছে?
পুরো অল ওভার কাজ হয়ে যাবে।
এই দেখুন,
বাহ, এটা হাজার বুটিকের মধ্যে এটাও নাকি?
হাজার কোটি 250 টাকা, 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
250। বাহ,
আরেকটা দেখাচ্ছি আছে জামদানির মধ্যে আরেকটা আছে, 380 টাকা, 380 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন।
380।
অল ওভার কাজ থাকবে কিন্তু, ঠিক আছে? পিওর কটন থাকবে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটিস হয়ে যাবে, তাই তো?
অল ওভার কাজ থাকবে এরকম, ঠিক আছে? প্রচুর কালার আছে, ঠিক আছে? পিওর কটন থাকবে, পিওর কটনের মধ্যে এইসব কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এ দেখুন, আর একটা আছে তাঁতের মধ্যে, তাঁতের মধ্যে 240 টাকা।
তাঁত, তাঁত কত থেকে শুরু হচ্ছে?
আমাদের তাঁত শুরু 149 টাকা থেকে শুরু, 149 টাকা থেকে আমাদের তাঁত শুরু, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন, এরকম কালার পেয়ে যাবেন, অল ওভার এরকম কাজ থাকবে। এ দেখুন, শান্তিপুরের তাঁত, এটা পিওর শান্তিপুরের তাঁত, ঠিক আছে?
বাহ, এগুলো শান্তিপুরের তাঁত। বাহ,
এই দেখুন, এখানে কালার ভ্যারাইটি সব কিছু আছে, ঠিক আছে?
প্রচুর কালার হয়ে যাবে, তাই তো?
প্রচুর কালার আছে এখানে, ঠিক আছে?
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হয়ে যাবে।
আরেকটা আছে আপনার ডিজাইনের মধ্যে,
আচ্ছা,
পিওর কাজ, হাতের কাজ পুরো এটা।
হুম,
এই দেখুন, এটা থাকবে আঁচলটা, আর এটা থাকবে ভিতরটা। এই দেখুন, অল ওভার কাজ থাকবে, হাতের কাজ থাকবে এগুলো সুতোর, ঠিক আছে?
বাহ, হুম,
আর একটা আছে আপনাদের 80 টাকার মধ্যে, 80 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে?
80 টাকা, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন। এ দেখুন,
বাহ, মাত্র 80 টাকা,
আঁচলটা এরকম থাকবে, ঠিক আছে? মাত্র মাত্র 80 টাকার মধ্যে। আরেকটা আছে আপনাদের 70 টাকা, 70 টাকার মধ্যে এরকম বান্ডিলকে বান্ডিল পেয়ে যাবেন, এরকম বান্ডিল থাকবে 10 পিসের, ঠিক আছে?
70 টাকা।
70 টাকার মধ্যে এরকম আইটেম পেয়ে যাবেন।
বাহ, 70 টাকার মধ্যে চলে আসছে।
তারপরে আছে আপনার জামদানি, এ দেখুন, অল ওভার কাজ,
আচ্ছা, এটা হাটের মধ্যে, তাই তো? হাট জামদানি
হাট জামদানি 380 টাকা, 380 টাকার মধ্যে পেয়ে যাবেন।
380।
অল ওভার কাজ থাকবে, ঠিক আছে? কালার বিভিন্ন রকম কালার থাকবে, 10-12টা কালার থাকবে, ঠিক আছে?
বাহ,
এ দেখুন, আঁচলটা থাকবে এরকম। তো চলুন সফটের মধ্যে আরেকটা কালার আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পুরো সফটের উপর, ঠিক আছে?
পুরো সফটের মধ্যে।
পুরো সফটের মধ্যে কটনের থাকবে, পুরো ফুল কটন থাকবে, ঠিক আছে? এ দেখুন, কালার শিউলি ফুলের মধ্যে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র 210 টাকা।
210 টাকা, 210 টাকা এরকম কালেকশন পেয়ে যাবেন। দেখুন কালার অনেক রকমের আছে, প্রচুর কালেকশন আছে, ঠিক আছে?
প্রচুর কালেকশন ডিজাইন হয়ে যাবে। বাহ, সব সফটের মধ্যে।
আর একটা পেয়ে যান সব সফটের মধ্যে, ঠিক আছে?
বাহ,
আরেকটা দেখাচ্ছি 190 টাকা, 190 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন।
190।
এই দেখুন,
বাহ, মাত্র 190 টাকা।
আমকলকা 190 টাকায় পেয়ে যাবেন। এই দেখুন, ভিতরটা থাকবে এরকম, পুরো অল ওভার থাকবে এরকম, ঠিক আছে?
বাহ,
আর একটা দেখেছি সফটের মধ্যে এরকম আরেকটা কালার আছে, দেখুন,
হুম,
এটাও অল ওভার থাকবে, পিওর কটন থাকবে, ঠিক আছে? আঁচলটা দেখুন এরকম থাকবে, আর ভিতরে থাকবে এই দেখুন, ভিতরটা অল ওভার এরকম থাকবে ছোটো কুটির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
কালার এখানেও বিভিন্ন বিভিন্ন কালার আছে, ঠিক আছে?
প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন আছে।
বাহ, ব্ল্যাকের মধ্যেও চলে আসছে, ব্ল্যাক হোয়াইট সব চলে আসছে।
ব্ল্যাকের মধ্যে চলে আসছে।
বাহ,
আর দেখাচ্ছি, এ দেখুন খাদির মধ্যে,
খাদি, এটা
এ দেখুন,
খাদি কত থেকে শুরু হচ্ছে?
আপনার 280 টাকা থেকে শুরু হচ্ছে, 280 টাকাতে এরকম ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
280 থেকে শুরু হয়ে যাচ্ছে। বাহ, পম পম লাগানো হবে।
এ দেখুন পমপম আছে এখানে, ঠিক আছে? পমপম থাকবে, এরকম পুঁতির মধ্যে আছে, ঠিক আছে?
বাহ,
এরকম কালেকশন পেয়ে যাবেন। তারপর আরেকটা দেখাচ্ছি হচ্ছে সফটের মধ্যে আরেকটা 145 টাকা, স্বস্তিক 145 টাকা, 145 টাকার মধ্যে এরকম আইটেম পেয়ে যাবেন।
স্বস্তিক 145।
এ দেখুন 145 টাকার মধ্যে এরকম আইটেম পেয়ে যাবেন, আঁচলটা এরকম থাকছে,
বাহ, হুম, 145-এর মধ্যে চলে আসছে।
145 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আরও বিভিন্ন রকমের ডিজাইন আছে, এ দেখুন ডিজাইন এরকম একটা আছে, এ দেখুন প্রচুর প্রচুর আছে।
আচ্ছা, প্রচুর ডিজাইন চলে আসবে।
বাহ, এগুলো সব 145 করে।
145 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ।
আর একটা আছে করাতের মধ্যে, করাতের মধ্যে দেখুন,
হুম, এটা কী দাম?
এটা আছে 220 টাকা, 220 টাকার মধ্যে এরকম করাত পেয়ে যাবেন, ঠিক আছে।
220 টাকা।
সফট পিওর জামদানি করাত সফটের মধ্যে পেয়ে যাবেন, সফটের মধ্যে পেয়ে যাবেন।
জামদানি এটা, তাই তো? সফটের জামদানি।
এরপর দেখাচ্ছি আরেকটা সফটের মধ্যে, এ দেখুন সফটের মধ্যে পুরো ফুলের মধ্যে থাকবে, এ দেখুন পুরো 230 টাকা, 230 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা সফটের মধ্যে, এগুলো জামদানি, তাই তো? 230 টাকার মধ্যে চলে আসবে।
এই দেখুন অনেক রকম কালার আছে, দেখুন ফুলের মধ্যে থাকবে, ঠিক আছে।
অনেক কটা কালার চলে আসবে, তাই তো?
এত ধরনের ভ্যারাইটি কালার আছে, ঠিক আছে, সব ধরনের কালেকশন আছে। তারপরে এই দেখুন নিচেও আরও আছে, নিচেও আছে, ঠিক আছে, হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এর নিচেও আছে, তাই তো? বাহ, হিউজ কালেকশন আছে।
তারপর আরেকটা থেকে সিকোয়েন্স, সিকোয়েন্স অনেক রকম কালার হয়ে যাবে, হিউজ কালেকশন।
এগুলো সিকোয়েন্সের মধ্যে অনেক কালার হয়ে যাবে, তাই তো? সিকোয়েন্সের, বাহ, হিউজ কালেকশন আছে, কাস্টমার যেটা ইচ্ছা নিতে পারবে
210 টাকার মধ্যে এরকম সিকোয়েন্স পেয়ে যাবেন, ঠিক আছে। 210 টাকা, 210 টাকার মধ্যে পেয়ে যাবেন।
210টার মধ্যে।
এই দেখুন আঁচলটা এরকম থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বাড়িতে বসে কেনাকাটা করতে চায় ভিডিও কলের মাধ্যমে পরিষেবা আছে?
হ্যাঁ, ভিডিও কলের মধ্যে কেনাকাটা করলে ভিডিও কলের মাধ্যমে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু যোগাযোগ করতে হবে।
এমনি স্ক্রিনে দেওয়া আছে নাম্বারে ফোন করবেন, ঠিক আছে, বিস্তারিত বলে দেবো।
আচ্ছা, এরপর কী আছে?
চলো আরেকটা কালেকশন দেখাচ্ছি, এ দেখুন ইক্কতের মধ্যে, ইক্কতের মধ্যে এ দেখুন 250 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম ইক্কত, ঠিক আছে, মাত্র মাত্র 250 টাকা, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, ইক্কত। বাহ, মাত্র 250।
কালার ভ্যারাইটি এরকম দেখুন আরও আছে, ঠিক আছে, প্রচুর কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর কালার হয়ে যাবে, হিউজ কালেকশন আছে।
আরটা দেখাচ্ছি, ইউজ কালেকশন আছে। আরটা আছে আপনার ইসের মধ্যে, এ দেখুন আরটা কালেকশন ঘট, ঘটের মধ্যে পেয়ে যাবেন, ঘটের ডিজাইন, ঘটের, এই দেখুন ভিতরটা দেখুন, এই দেখুন এটা থাকে ভিতরটা, আর আঁচলটা থাকবে আপনার এরকম, আঁচল এটা থাকবে।
বাহ, ঘটের ডিজাইন। বাহ বাহ, কালেকশন খুব সুন্দর কালেকশন। আঁচল এটা চলে আসবে
কালার ডিজাইন ভ্যারাইটি আছে, এই দেখুন এখানে আছে সব কিছু, ঠিক আছে, দেখে নিন।
প্রচুর। এগুলো সব একই কালার, তাই তো? মানে একই ডিজাইন, বিভিন্ন কালার।
ভিন্ন একই ডিজাইন, ভিন্ন ভিন্ন কালার আছে।
হুম,
চলো আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি সফটের মধ্যে, এই দেখুন 220 টাকা, 220 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, 220। বাহ,
ফুলের মধ্যে, ফুলের মধ্যে থাকবে, এই দেখুন আঁচলটা এরকম থাকবে, 220 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, এই দেখুন, ঠিক আছে।
আচ্ছা, 220টার মধ্যে চলে আসবে। বাহ,
আর একটা কালেকশন দেখছি করাতের মধ্যে, করাত ডিজাইন, এই দেখুন আঁচলটা এরকম থাকবে, ঠিক আছে, ভিতরটা এরকম থাকবে।
করার ডিজাইন। হুম,
দেখুন যারা পুজো টুজো দিতে চান তার জন্য এগুলোর জন্য নিতে পারেন আপনারা, ঠিক আছে।
বাহ, আচ্ছা,
আরটা আছে মিনাকারির মধ্যে, মিনাকারির মধ্যে এ দেখুন এরকম থাকবে, অল ওভার কাজ থাকবে, কালারফুল গ্যারান্টি থাকবে, পিওর কটন থাকবে, ঠিক আছে।
মিনাকারি। আচ্ছা,
এ দেখুন অল ওভার কাজ, অল ওভার কাজ থাকবে, এ দেখুন এটা আছে 250 টাকা, 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, হোলসেল রেট পুরো।
বাহ, অল ওভার কাজ থাকবে পুরোটা। কী দাম আছে এটা? 250 টাকার মধ্যে চলে আসবে। বাহ,
তারপর আরটা দেখা যাচ্ছে শিউলি ফুলের মধ্যে, দেখুন অল ওভার শিউলি কাজ থাকবে, ঠিক আছে, শিউলির কাজ থাকবে, হ্যান্ডের কাজ থাকবে, ঠিক আছে, হাতের কাজ থাকবে, হাতের কাজ থাকবে, দেখুন
আচ্ছা, হাতের কাজ হবে। বাহ, এগুলো পুরোটাই হাতের কাজ।
পুরোটা হাতের কাজ থাকবে, মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায় পেয়ে যাবেন এরকম কাজ, ঠিক আছে।
বাহ, 250 টাকা।
কালার বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
হুম,
এবার তাদের মধ্যে যেটা বলেছিলাম 149 টাকা, 149 টাকা এরকম পেয়ে যাবেন, অল ওভার কাজ থাকবে, পিওর কটন থাকবে, ঠিক আছে, কালার পুরো গ্যারান্টি থাকবে।
149 টাকা।
এ দেখুন অল ওভার কাজ থাকবে, পিওর কটন 149 টাকা, 149 টাকা এরকম কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
149।
আর একটা দেখুন আলপনা, আলপনা পেয়ে যাবেন 240 টাকা, 240 টাকা এরকম আলপনা পেয়ে যাবেন।
আচ্ছা, 240।
এরকম ডিজাইন থাকবে, দেখুন কি সুন্দর ডিজাইন, ঠিক আছে। হ্যান্ড প্রিন্ট থাকবে এগুলো, কিন্তু হ্যান্ড প্রিন্ট থাকবে, হাতে আঁকা, হাতে।
আচ্ছা, হাতে আঁকা সব। বাহ,
তারপর এটা দেখে দেখা যাচ্ছে এরকম ময়ূরের মধ্যে, ময়ূরের মধ্যে এ দেখুন পুরো হাতের কাজ এগুলো, পুরো হাতের কাজ, পুরোটা হাতের কাজ।
ময়ূর। বাহ, পুরোটা হাতের কাজ। বাহ।
যারা পুজো টুজো দিতে চান তারা এরকম নিতে পারেন, ঠিক আছে।
হুম।
আর একটা জবা ফুলের মধ্যে আছে আপনার,
আচ্ছা, জবা ফুলের মধ্যে, স্বস্তিকের মধ্যে।
জবা ফুল আছে, এ দেখুন স্বস্তিক আছে, স্বস্তিকের মধ্যে আছে। তারপরে একটা আছে জবা ফুলের মধ্যে, জবা ফুলটা দেখে দিচ্ছি এক মিনিট।
হুম।
এ দেখুন পুরোটা জবা ফুলের মধ্যে থাকবে, হাতের কাজ, হাতের কাজ থাকবে।
বাহ, এগুলো হাতের কাজ, পুরোটা হাতের কাজ করা। বাহ।
হলুদ কালার আছে, সাদা সাদা আছে, ঠিক আছে। কালার এখানে দেখুন কালার আছে, ঠিক আছে, অনেক কটা কালার হয়ে যাবে।
আচ্ছা, অনেক কটা কালার হয়ে যাবে। বাহ,
চলো আরেকটা দেখাচ্ছি হচ্ছে 380 টাকা তসর, 380 টাকা তসর পেয়ে যাবেন, ঠিক আছে।
380 টাকা তসর।
এ দেখুন
বাহ।
ভিতরটা এরকম এত সুন্দর কাজ থাকবে, পুরো হাতের কাজ, ঠিক আছে, হাতের কাজ থাকবে।
হুম। আচ্ছা
আঁচলটা আপনার এরকম আসবে। কালার বিভিন্ন ধরনের কালার, 10-12টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। কালার পুরো গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তবে আরেকটা দেখাচ্ছি আপনার ইক্কতের মধ্যে, ইক্কতের মধ্যে দেখাচ্ছি, কালার বিভিন্ন বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
ইকতের মধ্যে চলে আসবে, এটা সব কালার চলে আসবে, তাই তো? আচ্ছা,
এ দেখুন ইক্কতের মধ্যে, এ দেখুন ইক্কতের মধ্যে আসবে আপনার 350 টাকা এর দাম আছে, 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, ইকতের মধ্যে এটা 350।
হার্ড ইক্কত, ঠিক আছে, হার্ড ইক্কত এগুলো 350 টাকা এরকম কালেকশন পেয়ে যাবেন।
এরপরে দেখে নেব,
ছাপা শুরু হচ্ছে আমাদের 90 টাকা থেকে শুরু, মাত্র মাত্র 90 টাকা থেকে আমাদের ছাপা শুরু আছে, ঠিক আছে।
মাত্র 90 টাকাতে ছাপা,
পিওর কটন থাকবে, কালার পুরো গ্যারান্টি থাকবে। এ দেখুন এরকম থাকবে পুরো পাক্কা 12 হাত, ঠিক আছে, কালার পুরো গ্যারান্টি, মাত্র আর মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
তারপর আরেকটা আছে 123 টাকা, 123 টাকা।
আচ্ছা, হিউজ কালেকশন হয়ে যাবে। 123 টাকা।
90 টাকা যে ছাপাটা আছে ওটা কিন্তু হকারি আইটেম, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ব্র্যান্ডেড আইটেম, 123 টাকা, 123 টাকাতে ব্র্যান্ডেড ছাপা রাশি, রাশি পেয়ে যাবেন মাত্র মাত্র 123 টাকায়।
123 টাকা,
এ দেখুন 123 টাকা এরকম পেয়ে যাবেন।
123 টাকা। বাহ,
তারপর আরটা আছে 178 টাকা, 178 টাকায় পেয়ে যাবেন।
178।
এ দেখুন আর একটা ছাপা, পিওর কটন থাকবে, কালার পুরো গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম।
এ দেখুন
বাহ, 178 টাকা,
178 টাকা এরকম ছাপা পেয়ে যাবেন। তারপরে চোখের বালি, চোখের বালি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 182 টাকা, 182 টাকায় এরকম পেয়ে যাবেন।
182।
এ দেখুন 4 পিসের ক্যাটালগ থাকবে, ঠিক আছে।
হুম,
এ দেখুন
মাত্র 182 টাকা।
মাত্র 182 টাকা এরকম কালেকশন পেয়ে যাবেন। এ দেখুন চোখের বালি এটা।
বাহ। হুম,
তারপরে আছে বন্দনার মধ্যে, বন্দনার মধ্যে পেয়ে যাবেন আর মাত্র 199 টাকা, 199 টাকা থাকবে, এক সিঙ্গেল পিসের ক্যাটালগ থাকবে, ঠিক আছে।
199। হুম।
এই দেখুন সিঙ্গেল পিসের ক্যাটালগ থাকবে 199 টাকা, মাত্র 199 টাকা এরকম কালেকশন পেয়ে যাবেন, পুরো পিওর কটনের মধ্যে থাকবে। এ দেখুন 199 টাকা এরকম থাকবে।
বাহ, হুম।
আর একটা আছে 212 টাকা, 212 টাকা হচ্ছে বিষ্ণুপ্রিয়া।
আচ্ছা।
বিষ্ণুপ্রিয়া এই দেখুন সিঙ্গেল ক্যাটালগের মধ্যে চলে আসবে।
আচ্ছা, 212 টাকা।
এই দেখুন সিঙ্গেল ক্যাটালগের মধ্যে 212 টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর একটা রমেশ আছে, মিনু আছে, ঠিক আছে, মালা আছে, বন্দনা আছে, ঠিক আছে, সব ধরনের কালেকশন সমস্ত রকম পেয়ে যাবেন, ঠিক আছে।
সব সমস্ত কোম্পানি হয়ে যাবে। আচ্ছা,
তারপরে বন্দনায় আমাদের বক্সের মধ্যে একটা 305 টাকার মধ্যে পেয়ে যাবেন, বন্দনা বক্সের মধ্যে 305 টাকার মধ্যে এরকম বন্দনা বক্সের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
305 টাকার মধ্যে। বাহ।
বন্দনা আমাদের আরেকটা কালেকশন আছে বক্সের মধ্যে,
হুম।
ঠিক আছে, 305 টাকা, এই 325 টাকা, 325 টাকা এরকম পেয়ে যাবেন কালেকশন, ঠিক আছে।
এটা 325 টাকা। বাহ,
তারপরে আমাদের মলমল আছে, মলমল মলমল 245 টাকা, হিউজ কালেকশন, 245 টাকা এরকম মলমল পেয়ে যাবেন।
এগুলো মলমল সব, তাই তো? মলমলের হিউজ কালেকশন আছে। আচ্ছা,
তারপরে মোমবাটিক হয়ে যাবে আপনাদের 265 টাকায়। এ দেখুন মোমবাটিক, মোমবাটিক হবে 265 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
মোমবাতি
পিওর কটন থাকবে, পিওর পিওর কটন। চলো সিল্ক শুরুতে মাত্র 50 টাকা থেকে, 50 টাকা, মাত্র 50 টাকাতে সিল্ক পেয়ে যাবেন, ভ্যারাইটি ভ্যারাইটি কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 50 টাকাতে সিল্ক? কি বলছেন দাদা, মাত্র 50?
50 টাকা, মাত্র আর মাত্র 50 টাকা দিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে। 50 টাকা সিল্ক আমাদের স্টার্টিং প্রাইস, ঠিক আছে, মাত্র 50 টাকা এরকম স্টার্টিং প্রাইস আমাদের, ঠিক আছে।
মাত্র 50 টাকাতে হয়ে যাচ্ছে, তাই তো? বাহ, প্রচুর হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
সিল্ক এই দেখুন বিভিন্ন হিউজ কালেকশন আছে, ঠিক আছে, মাত্র 50 টাকা।
50 টাকা,
আরও কালেকশন আছে আমাদের কাছে, এই দেখুন 190 টাকা এরকম কালেকশন পেয়ে যাবেন, 190 টাকা এরকম কালেকশন পেয়ে যাবেন।
190।
এই দেখুন সিল্কের মধ্যে 190, এটা ব্র্যান্ডেড থাকবে, ঠিক আছে, 190 টাকা, 190 টাকায় আপনারা এরকম ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাবেন।
বাহ, 190 টাকা।
এই দেখুন 190 টাকা এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ। হুম।
এছাড়াও আমাদের এই দেখুন 550 টাকা, 550 টাকায় এরকম প্রিমিয়াম শাড়ি আমরা পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
550।
এই দেখুন,
না, বিভিন্ন নাম, বিভিন্ন দামি কোম্পানি আছে, তাই তো?
এই দেখুন বিভিন্ন কোম্পানি প্রিমিয়াম কালি প্রিমিয়াম শাড়ি, ঠিক আছে।
বিভিন্ন দামের হয়ে যাবে।
এই দেখুন আঁচলটা আমরা এরকম থাকবে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর কালেকশন।
500, 700, 800, ঠিক আছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটির শাড়ি আছে। তারপর একটা দিয়ে বক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
খাটের বক্সের মধ্যে
এই দেখুন 540 টাকা, 540 টাকা বক্সের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
540 টাকার মধ্যে। আচ্ছা,
এছাড়া আমাদের জিমিচু আছে, জিমিচু আছে আপনার 920 টাকা, 920 টাকা এরকম জিমিচু শাড়ি পেয়ে যাবেন।
920 টাকা জিনিস।
এই দেখুন ক্যাটালগ আছে, এই দেখুন ক্যাটালগ, ক্যাটালগ পুরো শাড়িটা এরকম হবে, ঠিক আছে, জিমিচু।
বাহ, এটা ক্যাটলগ। বাহ। আচ্ছা।
তারপর বক্সের মধ্যে আরেকটা দেখি কণিকা, কণিকা বক্সের মধ্যে 650 টাকা, 650 টাকার মধ্যে বক্সের আইটেম পেয়ে যাচ্ছেন।
হুম। 650।
তারপর আরেকটা আছে, চলো আরেকটা দেখাচ্ছি 950 টাকা, 950 টাকার মধ্যে বক্সের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। 950।
প্রিমিয়াম সিল্ক, এগুলো প্রিমিয়াম সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
আরেকটা দেখাচ্ছি আপনার 1250 টাকা, 1250 টাকা এরকম প্রিমিয়াম সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
1250। বাহ,
এছাড়াও ইউজ কালেকশন আছে, এরকম বক্সের আইটেম আছে, ঠিক আছে, প্রচুর কালেকশন আছে।
প্রচুর বক্সের কালেকশন হয়ে যাবে।
তারপর আরেকটা রুক্মিণী, রুক্মিণী সিল্ক, এ দেখুন মাত্র 1350 টাকা, 1350 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, 1350।
এছাড়া আরও কালেকশন আছে আমাদের, বেনারসি মাত্র আছে 550 টাকায়, 550 টাকায় আমাদের কাতান বেনারসি পেয়ে যাবেন।
550টা বেনারসি শুরু।
এই দেখুন এরকম কালেকশন আছে,
বাহ, 550টা শুরু হয়ে যাচ্ছে।
এই দেখুন 550 টাকায় পেয়ে যাবেন। এছাড়া 1000, 1200, ঠিক আছে, 5000, 10,000, ঠিক আছে, সব ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম।
এই দেখুন বেনারসি আমাদের কালেকশন অনেক আছে। চলো আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, মসলিন, মসলিন কতদিন কি আছে 1200, 1300, এখানে পেয়ে যাবেন হয়তো 950 টাকায়, 950 টাকায় আপনি মসলিন পেয়ে যাচ্ছেন।
950 টাকা মসলিন।
এই দেখুন
বাহ,
অল ওভার কাজ থাকছে, ঠিক আছে। এই দেখুন শাড়িটা পুরো উইথ বিপি থাকবে, উইথ বিপি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, উইথ বিপি।
কালার পুরো গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
বাহ,
চলো শার্ট আমাদের থেকে শুরু হচ্ছে, শার্ট শুরু হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা দিয়ে আমরা এরকম শার্ট পেয়ে যাবেন।
মাত্র 100 টাকা করে শার্ট,
দেখুন মাত্র 100 টাকাতে পেয়ে যাবেন এরকম শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 100 টাকা করে। বাহ,
তারপরে আছে 150 টাকা, 150 টাকা দিয়ে আপনি এরকম শার্ট পেয়ে যাবেন।
150।
এ দেখুন চেকের মধ্যে আসবে এটা, 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 150।
তারপর আরেকটা শার্ট দেখাচ্ছি স্পার্কি ব্র্যান্ডের মধ্যে, 220 টাকা, 220 টাকা যেমন স্পার্কি বক্সের মধ্যে পেয়ে যাবেন, 220 টাকা স্পার্কি থাকবে এগুলো, ঠিক আছে।
220,
দাদা জিন্স আমাদের কাছে আছে, চলো জিন্স শুরু হচ্ছে আমাদের 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে এরকম জিন্স পেয়ে যাবেন, ঠিক আছে।
250।
স্টার্টিং প্রাইস হচ্ছে 250 টাকা, তারপর 500, 600, 1000 সব ধরনের জিন্স আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়া লুঙ্গি, গামছা, ঠিক আছে, বিয়ের বেনারসি, তারপরে নাইটি, ব্লাউজ সব কিছু এখানে পেয়ে যাবেন, সব কিছু এখানে পেয়ে যাবেন।
সমস্ত কিছু পাওয়া যায়।
অনু শাড়ি সেন্টারে A to Z সব কিছু, ladies jeans A to Z সব কিছু শাড়ি পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। তো একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব তো না, ঠিক আছে। আপনি আসুন শপে, ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে মালও নিতে পারবেন, ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে সব যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনার সব কিছু গাইড করে নেবো, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ডিটেলসে আপনার বলে দেবো। ধন্যবাদ।